আসসালামু আলাইকুম। অনেকেই পরামর্শ চান যে 1 লক্ষ টাকায় কি খামার করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। তবে কিভাবে, আসুন বিস্তারিত আলোচনা করি। আপনি 80,000 টাকার ভিতরে তিনটা লাল শাহিওয়াল, চামড়া ঢিলেঢালা এবং শুকনো দেখে বাচ্চা কিনবেন। 4 মাসের প্রজেক্ট। যাদের এলাকায় ছোট বাচ্চা পাওয়া যায় না, তারা 40 করে দুইটা ষাঁড় বাচ্চা কিনবেন এবং প্রতিদিন 35 টাকার ভিতরে পাঁচটা আইটেম দিয়ে একটি মিক্স খাবার তৈরি করবেন। এই মিক্স খাবার গমের ভুসি, কুড়া, ভুট্টা ভাঙ্গা, সরিষার খৈল এবং ফিড। এটা কোনটা কত পার্সেন্ট দিবেন, 35 টাকার ভিতরে বানিয়ে নেবেন। মাসে 1050 এবং 3 মাসে 12,600 টাকা তিনটা গরুর জন্য খরচ হবে। গরু প্রথম কিনে কেমি ডোজ, লিভার টনিক, জিঙ্ক, এখানে 1000 টাকা খরচ হবে। তারপর প্রতিদিন সকাল বিকাল 4 কেজি খড়, এখানে 50 টাকা, 4,500 টাকা খরচ হবে মাসে। এভাবে আপনার 18,000 টাকার ভিতরে 4 মাসের খরচ শেষ করতে পারবেন। এবং এভাবে তিনটা থেকে ছয়টা, ছয়টা থেকে 10টা, এক বছরের মাথায়। পরবর্তী বছরে আপনি প্রথম রোজা এবং কোরবানি টার্গেট করে গরু পালন করতে পারেন। আশা করি সফল হবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, বর্ষার প্রথম দিকে এবং শীতের প্রথম দিকে গরু বিক্রি করবেন না। এই দুই সময় গরুর দাম অত্যন্ত কম থাকে। আশা করি পরামর্শটি আপনার জন্য উপকার হবে। বিস্তারিত জানতে কমেন্ট করুন। পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।